আসুন আমরা আজকে শুনি একজন মানুষের আর্তনাদ, যিনি দীর্ঘ বছর প্রবাসে কাতারে ছিলেন এবং তিনি সেখানে থাকার কারণে উনি বুঝতে পেরেছেন যে গাছের গুরুত্ব এবং সেটা উনি অনুধাবন করতে পেরে উনি বাংলাদেশে এসে দীর্ঘ ১২ বছর যাবৎ হবিগঞ্জের আনাচে কানাচে উনি গাছ লাগিয়ে যাচ্ছেন। সম্প্রতি উনার গত বছর লাগানো একটা গাছ কেটে ফেলা হয় এবং সেটা নিয়ে উনি একাই মানববন্ধনে নেমে পড়েন। আসুন আজকে আমরা উনার কিছু কথা শুনি, উনি আসলে কি বলতে চাচ্ছেন। একটু বলে রাখি, আমরা গাছপ্রেমীরা ওনাকে ডাকি গাছমামা বলে।
সম্মানিত হবিগঞ্জবাসী, আমরা অনেকেই বলি গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, নিজেকে বাঁচাই, কিন্তু দুঃখের ব্যাপার আপনারা নিজেরা অনেকে লাগাবেন তো দূরের কথা, গাছ সেই জায়গায় নির্বিচারে হত্যা করে যাচ্ছেন। যা আমি গাছ মামার নিজের হাতে লাগানো গাছ এইভাবেই নির্বিচারে হত্যা করা হচ্ছে। এই হবিগঞ্জে আছি, হবিগঞ্জের কথাই বলছি, বিভিন্ন জায়গায় রাস্তার পাশে, নদী পাড়ে, হাওরে তাল গাছ, খেজুর গাছ, শিমুল গাছ, আমলকি। আজকে আপনাদের সামনে যেগুলা নিয়ে আসলাম, এই আপনারা বলেন এই গাছগুলা কি? কোনো দর্শক যদি থাকেন, মা বোন, বলেন এই গাছগুলা কি এবং গাছের প্রয়োজন আছে কিনা না আমরা মানব জাতের। তাহলে শুধু বলছি আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, নদী রক্ষা করি, পানি রক্ষা করি, কিন্তু রক্ষার বেলায় অনেকেই নাই, যেগুলা যারা দায়িত্বে আছেন তারাই নাই, আমরা জনগণ কোথা থেকে থাকবো? যা আমি নিজের চোখে দেখা, আমাকে যদি কেউ প্রশ্ন করেন আমি বলছি সেটাই, গাছ যদি বলি চাই কিন্তু নির্বিচারে হত্যা করা হচ্ছে, তাহলে গাছ এই দেশে চাওয়ার নাই, গাছ এই দেশের মানুষের প্রয়োজন নাই, সেটাই আমি গাছ মামার আজকে বলা। কেন নির্বিচারে গাছ হত্যা করছেন? কোথাও কোনো আইন আছে আমাদের দেশে, সরকারি বেসরকারি? আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এই বাংলাদেশে কয়েক হাজার গাছ আমার থেকে দিতে পারবেন। আসেন, আগামীতে যদি কোনো রক্ষা করতে চান বা কোনো সংস্থা, কোনো সরকারি বেসরকারি যারাই আসেন, আজকের পর থেকে আমি গাছ লাগাবো না। যদি কেউ আসেন বলেন যে গাছ লাগাবো, রক্ষা করব, কয়েক হাজার গাছ আবারও দিতে চাই, সেটাই ছিল গাছ মামার বলা। যদি গাছ না রাখেন তাহলে আমি এইভাবে গাছ আর লাগাবো না। আজকে সেটাই বলা ছিল হবিগঞ্জবাসীকে, গাছ রাখান, যদি রাখেন তাহলে আছি, আর গাছ না লাগালে, রক্ষা না করলে আমি গাছ লাগাবো না। সেটাই বলছিলাম হবিগঞ্জবাসীকে। কেন নির্বিচারে আজকে 12 বছর হয়ে গেল আমি বাংলাদেশে এসে 12 বছর হয়ে গেছে গাছ লাগানো, কোথাও আমি তাকাই না, শুধু গাছের দিকে লক্ষ্য আমার, শুধু গাছই লাগাই, গাছ জন্ম দেই। তাহলে এইদিকে লাগাবো, অন্যদিকে আপনারা নষ্ট করবেন, নিজের ঘরের স্বার্থে, নিজের দখলদারির স্বার্থে আপনারা গাছ কেটে ফেলে দিবেন। তাহলে কেন আপনারা এইগুলা বলছেন যে গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজেকে বাঁচান? গাছ মানুষের খাদ্য, গাছ মানুষের প্রাণ, গাছ মানুষের বাতাস, পানি মানুষের জীবন। পানি রক্ষায়, গাছ রক্ষায় কিন্তু আমরা হবিগঞ্জবাসী নাই, বাংলাদেশেও নাই। শুধু বলা, ওদিকে পাহাড় কেটে হবিগঞ্জে কালেঙ্গা থেকে ধরে পাহাড়ের ভিতর কিন্তু আপনারা কেটে পরিষ্কার করে ফেলছেন। আমি আজকের পথযাত্রী মা বোনদের, ছাত্রছাত্রীদের, যুবকদের বলছি, যদি গাছ আমাদের প্রয়োজন হয় তাহলে গাছকে বাঁচান, আসেন আমরা গাছকে রক্ষা করি। আর যদি এভাবেই নির্বিচারে আমার গাছকে হত্যা করা হয় তাহলে আমি কখনো আর গাছ লাগাবো না। সেটাই বলতে আসছি আজকে হবিগঞ্জের শহরে, টাউনে, বিভিন্ন জায়গায়। যদি কেউ বলেন যে আমি গাছ লাগাবো, তাহলে গাছ আমি গাছমামা লাগাবো। আর যদি গাছ না লাগান, এইভাবে হত্যা করা হয় গাছকে নির্বিচারে কেটে নিজ নিজ স্বার্থের জন্য পাহাড় পর্যন্ত আপনারা পরিষ্কার করে ফেলছেন, নদী ভরাট করে ফেলছেন। এইভাবে শুধু বলছি, শুধু বলছি, রক্ষার বেলায় বড় বড় স্থান থেকে, বড় বড় অফিস থেকে, মন্ত্রী মিনিস্টার থেকে কেউ কিন্তু নাই, কেউ কিন্তু নাই। শুধু চেয়ার চাই, চেয়ার চাই, চেয়ারটাই হলে হলো। গাছ লাগান ভাই। আমি একজন প্রবাসী, আরব দেশে 1 কেজি পানি কেমন মূল্য সেটা আপনারা অনেকে জানেন না। সেই দেশেও গাছ কিন্তু আমরা লাগিয়ে আসছি। আর আমার দুঃখের ব্যাপার, আমার বাংলাদেশে গাছ নাই। এমন কেমন মন হৃদয় আমাদের হয়ে গেছে যে গাছ মা আমাদের দুশ্মন হয়ে গেল। কেন আমাদের এমন মন হলো যে গাছ মানুষের দুশ্মন? বাস, আর কিছু বলার অধিকার নাই। আসসালামু আলাইকুম।